আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম সাদিয়া।
আপনার নাম সাদিয়া। আমি একটা দাদা কোম্পানির পক্ষ থেকে আসছিলাম। আমার আজকের দাদা হচ্ছে আপনার দুই হাজার থেকে দুই বাদ দিলে কত থাকে? আমার আজকের দাদা
দুই হাজার থেকে দুই বাদ দিলে
কত থাকে?
দুই হাজার।
দুই হাজার থেকে দুই বাদ দিলে থাকে কত, এটা বলেন।
কইছি তো দুই হাজার।
দুই হাজার থেকে দুই বাদ দিলে দুই হাজার থাকে।
হুম।
সরি, আপনারটা হয় নাই। ভাই আপনার নাম?
আমার নাম আবির।
আবির। ভাই আমার আজকের দাদা হচ্ছে দুই হাজার থেকে দুই বাদ দিলে কত থাকে?
ভাই দুই হাজার থেকে দুই বাদ দিলে তো
কত থাকে ভাই?
শূন্য থাকবো, শূন্য।
শূন্য থাকবো। সরি ভাই, দুঃখিত, আপনারটা হয় নাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
মোহাম্মদ লাল মিয়া।
মোহাম্মদ লাল মিয়া।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আমি একটা দাদা কোম্পানির পক্ষ থেকে আসছিলাম। আমার আজকের দাদা হচ্ছে দুই হাজার থেকে দুই বাদ দিলে কত থাকে? এই দাদার
কি কোম্পানি? গাদা কোম্পানি?
দাদা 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 কোম্পানির পক্ষ থেকে আসছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ।
দুই হাজার থেকে দুই বাদ দিলে কত থাকে? এই দাদার যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন, আপনার জন্য রয়েছে এক হাজার টাকা পুরস্কার।
দুই হাজার থেকে দুই বাদ দিলে
জি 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 জি
এক হাজার নয় শত আটানব্বই টাকা।
এক হাজার নয়শো আটানব্বই টাকা।
হ্যাঁ,
সরি ভাই, দুঃখিত, আপনার উত্তরটা হয় নাই ভাই, আপনার উত্তর ভুল।
হয়েছে না?
না ভাই, হয় নাই, হয় নাই ভাই।
কি কই না। আচ্ছা ভাই, তাহলে তো আর করতে পারছি না।
আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম। ভাই আমার একটা দাদা আছে, ঠিক আছে?
হুম।
দাদারা অতি সহজ একটা দাদা।
হুম।
এই দাদার লাগি খুবই আকর্ষণীয় একটা পুরস্কার আছে, এক হাজার টাকা নোট একটা আছে, ঠিক আছে, আপনার জন্য।
দিবেন তো?
হ দিয়াম।
আচ্ছা,
দাদারা হচ্ছে দুই হাজার থেকে দুই বাদ দিলে কত থাকে বলেন?
দুই হাজার থেকে দুই বাদ দিলে,
জি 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 জি
মাইনাস করলে না বাদ দিলে কোনটা?
ভাই আপনি মাইনাসও করতে পারবেন, বাদও দিতে পারবেন, এটা আপনার ইচ্ছা ভাই।
তাহলে যদি মাইনাস করি তাহলে উত্তর একটা, আর যদি আপনার বাদ দেই তাহলে উত্তর আরেকটা, দুইটার উত্তর দুইটা।
ভাই আপনি বাদ দিয়ে বলেন, বাদ বাদ।
বাদ দেয়া যদি দুই যদি বাদ দেই তাহলে থাকবো দুইটা জিরো, তিনটা জিরো।
তিনটা জিরো, তিনটা জিরো থাকবো, আপনি শিওর?
হ্যাঁ, আর কিছু থাকতো না। শিওর, আমি শিওর, তিনটা জিরো।
ভাই একশো টিকের মধ্যে শূন্য করা থাকে,
একশো টাকার মধ্যে শূন্য থাকে দুইটা,
তো এক হাজার টিকের মধ্যে শূন্য করা থাকে,
তিনটা,
এক হাজার টিকের মধ্যে শূন্য তিনটা থাকে, তো দুই হাজার টিকের মধ্যে শূন্য করা থাকবো, তিনটাই থাকবো।
তিনটাই থাকবো।
ভাই আপনারা হয়েছে না উত্তর।
কে ভাই, আমি তো দুইবার দিছি।
ভাই ভাই দুই বাদ দিল ভাই, আপনারা হয় নাই ভাই, সরি, দুঃখিত ভাই। আসসালামু আলাইকুম।
না, ওইলেও তো দিতেন না,
ওয়ালাইকুম সালাম।
না না ভাই, হইছে ভাই, হইছে হইছে ভাই।
ওইলেও তো দিতেন না, আমি জানি।
ভাই আমার একটা দাদা আছে, ঠিক আছে? দাদার একটা সহজ একটা দাদা। আমার দাদা হচ্ছে দুই হাজার থেকে দুই বাদ দিলে কত থাকে?
দু দুই হাজার থেকে দু দুই বাদ দিলে কত থাকে?
জি জি ভাইয়া,
এটা সহজ প্রশ্ন।
হ্যাঁ বলেন দেখি।
মনে করেন যে দুই দিয়া তিন শূন্য না, দুই বাদ দিলাম তাহলে তিন শূন্য থাকবো, তিনটা শূন্য থাকবো।
তিনটা? সরি ভাই, দুঃখিত ভাই, আপনারা হয় নাই। সুপ্রিয় দর্শক, আপনারা কমেন্ট করবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? তো আপনারা সঠিক উত্তর জানলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।